Hello friends, welcome back to my YouTube channel. আমি মধুমিতা চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই নতুন ভিডিওটি মূলত হতে চলেছে সংখ্যাবাচক পদানি। এর আগে আমার চ্যানেলে দেওয়া রয়েছে সংখ্যা সম্পর্কিত বেশ কিছু তথ্য। তো আজকে আমরা এই সংখ্যাগুলোকে যোগ করে বেশ কিছু বিশেষ্য পদের সঙ্গে যোগ করে নতুন নতুন কিছু বাক্য শিখব এবং তার অর্থগুলো শিখব। সংস্কৃত বিষয় সম্পর্কিত যদি কোনো তথ্য পেতে চাও বা যদি সংস্কৃত ভাষাটাকে নতুনভাবে জানতে চাও, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো দেখে নেওয়া যাক আজকের ভিডিওর বিষয়বস্তু। এই সংস্কৃত সংখ্যাবাচক পদগুলো জানার আগে তার আগে আমরা সংখ্যা সম্পর্কে আরেকটু জেনে নেব। প্রথমেই বলবো যে সংখ্যাবাচক শব্দগুলি হচ্ছে বিশেষণ। এরা কিন্তু বিশেষ্য নয়, এরা কিন্তু বিশেষণ। সেই জন্য বিশেষণের প্রয়োগের নিয়ম অনুযায়ী সংখ্যাবাচক শব্দের লিঙ্গ, বিভক্তি ও বচন নির্ধারিত হয় বিশেষ্যের লিঙ্গ, বিভক্তি ও বচন অনুযায়ী। অর্থাৎ যে আমরা যে বিশেষ্যটা পড়েছি এর আগে, বিশেষ্য যে লিঙ্গ, যে বিভক্তি, যে বচন অনুযায়ী হয়, সেই রকম সংখ্যাবাচক বিশেষণের ক্ষেত্রেও একই নিয়ম। বিশেষ্যটি যদি পুংলিঙ্গে থাকে তাহলে সংখ্যাবাচক বিশেষণটিকেও আমাদের পুংলিঙ্গে নিয়ে আসতে হবে। এরপরে দেখো, সংখ্যাবাচক শব্দগুলোর মধ্যে এক শব্দ কেবলমাত্র আমরা এক বচনেই ব্যবহার করব। দ্বি শব্দটিকে আমরা দ্বিবচনে ব্যবহার করব অবশ্যই লিঙ্গভেদে, এবং ত্রি ও চতুর শব্দ, ত্রি মিন্স তিন এবং চার, এই শব্দগুলো আমরা বহু বচনান্ত শব্দের ক্ষেত্রে ব্যবহার করব। শব্দ বলতে বিশেষ্যর ক্ষেত্রে আমরা ব্যবহার করব। আর পঞ্চম থেকে দশম শব্দ পর্যন্ত শব্দগুলো বহু বচনান্ত এবং লিঙ্গভেদে রূপের কোনো পরিবর্তন হয় না। এরা এই শব্দগুলো কিন্তু বহু বচনান্ত এবং এদের কিন্তু পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ ও ক্লীবলিঙ্গ ভেদে এদের রূপের কোনো পরিবর্তন হয় না। আরেকটি কথা যেটা হচ্ছে, সংখ্যাবাচক শব্দের কোনো সম্বোধন পদ হয় না।
সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা। এবার আমরা লিঙ্গভেদে কিভাবে আহ বিশেষ্য পদের সঙ্গে আমাদের সংখ্যাবাচক বিশেষণ পদের পরিবর্তন হয়েছে সেটা আমরা দেখে নেব। দেখো, প্রথমে রয়েছে একহ বালকঃ, একজন বালক। এই যে একহ, এটা কিন্তু পুংলিঙ্গের রূপ, এটা কেবলমাত্র আমরা পুংলিঙ্গবাচক বিশেষ্যর ক্ষেত্রে বসাতে পারবো। একা ললনা, একজন নারী। একা শব্দটা কিন্তু স্ত্রীলিঙ্গের ক্ষেত্রেই আমরা প্রয়োগ করতে পারবো। একম পুস্তকম, একটি বই। এই একম শব্দটা আমরা কেবলমাত্র ক্লীবলিঙ্গের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো। দৌ বানরৌ, দুটি বানর। দে পুষ্পে, দুটি ফুল। দে বালিকে, দুজন বালিকা। কি হয়েছে দেখো, দে এই যে শব্দটা যার অর্থ দুই, দুটো বোঝাতে আমরা দে ব্যবহার করি। এই দে শব্দটি কিন্তু স্ত্রীলিঙ্গে এবং ক্লীবলিঙ্গে এর রূপ একই হয়, সেই অনুযায়ী আমাদের রূপটা ঘুরে গেছে, মানে বালিকেটা হচ্ছে আহ ক্লীবলিঙ্গের ঘরে চলে গেছে আর পুষ্পেটা হচ্ছে স্ত্রীলিঙ্গের ঘরে চলে এসেছে। অর্থাৎ পুষ্পে হচ্ছে ক্লীবলিঙ্গের ঘরে যাবে, বালিকে হচ্ছে স্ত্রীলিঙ্গের ঘরে আসবে। কিন্তু এর আগে যে বিশেষণ পদটি রয়েছে দে, সেটি কিন্তু একই রূপ। স্ত্রীলিঙ্গ ও ক্লীবলিঙ্গের রূপ হচ্ছে দুই শব্দের ক্ষেত্রে দে হয়, আর পুংলিঙ্গের ক্ষেত্রে আলাদা রূপ হয় দৌ। দিয়ে দেওয়া রয়েছে ত্রয় ছাত্রাহা, তিনজন ছাত্র। তিস্র ললনা, তিনজন নারী। ত্রিনি কুসুমানি, তিনটি ফুল। নবগ্রহা, নয়টি গ্রহ। চত্রস্য বালিকা, চারজন বালিকা। চত্বারি পুস্তকানি, চারটি বই। দশ দিক, দশটি দিক। পঞ্চবানা, পাঁচটি বান। পঞ্চপুষ্পানি, পাঁচটি ফুল। চত্বারো পুত্রা, চারজন পুত্র বা ছেলে। ষট ঋতব, ছয়টি ঋতু। ষট পনসানি, ছয়টি কাঁঠাল। পর দেখো পঞ্চগজা, পাঁচটি হাতি। ষট কর্ষকা, ছয়টি সরি ছয়জন কৃষক। সপ্ত মানবা, সাতজন মানুষ। অষ্টবশব, আটজন বসু। সপ্ত সমুদ্রা সাতটি সমুদ্র। অষ্ট শয্যা আটটি বিছানা। গ্রহা নয়টি গ্রহ। শতম বালিকা একশো জন বালিকা। সপ্ত ফলানি সাতটি ফল। অষ্ট কমলানি আটটি পদ্মফুল। ত্রিনি পত্রানি তিনটি পাতা। শতম মুদ্রানি একশোটি মুদ্রা। তাহলে আমরা বুঝতে পারছি যে পুংলিঙ্গে কি কি ব্যবহার হচ্ছে, স্ত্রীলিঙ্গে কি ব্যবহার হচ্ছে এবং ক্লীবলিঙ্গে কি ব্যবহার হচ্ছে। পঞ্চ থেকে দশম পর্যন্ত শব্দ কিন্তু তিনটি লিঙ্গেই একই রকম রূপ। সেক্ষেত্রে কিন্তু আমরা বিশেষ্য অনুযায়ী বিশেষণটা পরিবর্তন করব না, কারণ তিন লিঙ্গেই একই রূপ বসবে। এই ছিল সংখ্যা সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা। আশা করছি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। পরের কোনো ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। নমস্কার।